আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আর নববর্ষের দিন মানে নতুন বছরটা কিভাবে কাটালাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা চলো ব্লগটা শুরু করা যাক।
শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে নববর্ষ, সকলে নিশ্চয়ই খুব খুব আনন্দ করবে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে একদম পাক্কা 6টা। তো দক্ষিণবঙ্গের ওদিকে বৃষ্টি হয়েছে, অনেক কিছু হয়েছে যেটা খবর পেয়েছি, কিন্তু এখানের ওয়েদারটা একদমই সুন্দর মিষ্টি। তো দেখা যাক সারাটা দিন কিভাবে কাটাই, সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো ব্লগটা এগোতে থাকি। আর ফুল গাছগুলোর মধ্যে দেখাই, এই নয়নতারা ফুল গাছ, তারপরে তুলসী গাছ। তুলসী গাছে জানো তো বাড়ির ওদিকে ঝাড়া বাঁধে, কিন্তু এখন এখানে তো সেই সমস্ত নিয়ম কিছু হয় না। তা তোমরা কারা এই রকম যে তুলসী গাছের সাথে যে ঝাড়া বাঁধার নিয়মের সঙ্গে যুক্ত, কেউ কমেন্ট করে জানাবে। তো চলো let's go, আবারও দেখাই সুন্দর একটি সকাল। আর সাথে কিন্তু অনেক অনেক কোকিল ডাকছে, কোকিলের আওয়াজেই আমার ঘুম ভাঙে অ্যাকচুয়ালি। আর এদিকে তো রয়েছে পাখির কলরব। <laughs> চলো।
নতুন বছরের সকালবেলাটা সেরকম কিছু করে উঠতে পারেনি, বলতে পারো কিছুটা কর্মব্যস্ততার কারণে সময় হয়ে ওঠেনি। তা সেই জন্য ভাবলাম সারাদিনটা তো পড়েই আছে, তো সেই জন্য রাস্তায় গেছিলাম তড়িঘড়ি করে, যে ভাবলাম তাহলে বিকেল থেকে ব্লগটা শুরু করব এবং যা যা করব একটু স্পেশাল কিছু রেসিপি সেটা তোমাদের সবার সাথে শেয়ার করব। তো গেছিলাম মুদিখানার দোকানে, কিছু জিনিসপত্র বলুন, সাদা ময়দা, তেল, যা যা লাগে, মিষ্টি ফল, সব কিছুর জন্য রাস্তায় বেরিয়েছিলাম। তো রাস্তায় গিয়ে দেখি বা রাস্তা তো বেশ ফাঁকা ফাঁকা, আর যাওয়ার পথে খুব সুন্দর এই পার্কটা পরে দেখতে পাচ্ছেন আপনারা, একটু ভিড়টা কিন্তু কম, আর এটা কিন্তু মেন রাস্তা, সেই জন্য চারিদিকে খেয়াল করে হাঁটা চলাটা করতে হয়। তা পেয়ে গেলাম আম, আমি ভাবতেও পারিনি আম যে পাবো, তবে একটু বেশি দাম চাইছিল, একটু দামাদামি করলাম। তো করার পরে তার ঠিক পাশে খুব সুন্দর একটা মিষ্টির দোকান আছে, সেখানে লাড্ডু, তারপরে হচ্ছে জিলিপি, একদম গরম গরম জিলিপি। আর এই দোকানটায় প্রচুর প্রচুর মিষ্টি পাওয়া যায়। কেনাকাটি করে ভাবছিলাম একটু হাঁটবো, কিন্তু হাতে ব্যাগের ভারটা অনেকটাই ছিল, আর রিস্ক নিলাম না, টোটো করে উঠে আসলাম। আর দেখতে পাচ্ছেন রাস্তায় কিন্তু একটু বেরোলে মনটা যাই হোক একটু কিন্তু পরিবর্তন হয়। তো সব কিছু করে দেখতেই পাচ্ছেন এবার আমি ধীরে ধীরে ঘরের দিকে আসছি, আর মনে একটু হাসি আছে যে না, একটা কিছু সেলিব্রেশন তো করতেই হবে, নিজের সাথে নিজের সেলিব্রেশন, কি তাই তো বন্ধুরা?
সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আর এখন বাজে ঘড়ির কাঁটায় 4টে, এখান থেকে ব্লগটা শুরু করছি। কি সুন্দর কোকিলের ডাক, খুব ভালো লাগছে শুনতে। আর তোমরা তো দেখতেই পেলে আমি রাস্তায় গেছিলাম, তো রাস্তায় গিয়ে দেখলাম কি সুন্দর ফাঁকা ফাঁকা রয়েছে, কেনাকাটি করতে ভালো লাগলো।
সত্যি কথা কি, নিজের সাথে নিজের সেলিব্রেশনটাও খারাপ নয়, আর সেটাই আজকে করব। কি আছে, যতই আমরা পরিবার পরিজন থেকে দূরে থাকি না কেন, আফটার অল নিজের মনটাকে ভালো রাখলেই সব কিছু, আমার তো সেটাই মনে হয়। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি করবো না, সারাদিন যা যা কাজ করব সবটুকু তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। আর চলো আজকের একটা বিশেষ দিন একটা গান তো করা যেতেই পারে। বৈশাখের সময় এই গানটা সবাই করে। এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। চলো তাহলে তোমাদের সামনে আবার পরে আসছি। আমার ঘরে ঘাটতি ছিল কিছু জিনিসের মধ্যে, রাত্রিবেলা একটু লুচি করার প্ল্যান আছে বন্ধুরা, আর সেজন্যই ঝটপট একটু আটাটাও ঘাটতি ছিল, আর যেটা নিয়ে এসেছি সাদা ময়দা, সাদা ময়দা দিয়ে রাত্রিবেলা একটু লুচি করার প্ল্যান আছে, তো দেখা যাক। আর সাথে একটু চানাচুর পেলাম, সেটাও নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো বুঝতেই পারছো রাস্তায় গেছিলাম, ভাবছিলাম আম পাবো কি না। তো আজকে বছরের প্রথম আম, যেটা ঠাকুরকে নিবেদন করে তারপরে গ্রহণ করব। আর সাথে একটু আপেল একটু কলা নিয়ে আসলাম, তিন রকম ফল দেবো ঠাকুরকে, ইচ্ছা আছে। আর এর মধ্যে কিছু মিষ্টি আছে, সেটা যখন ঠাকুরকে নিবেদন করব তখনই না তোমাদের সাথে শেয়ার করব। আর রাতের বেলা একটু ঘুগনি করার প্ল্যান আছে, সেই জন্য মটরটা ভিজিয়েছিলাম কাল থেকে, দেখি তো নরম হয়েছে নাকি। তো অনেকটা একটু নরম হয়েছে, যখনই প্রেশারে সিটি দেবো তখন আরও একটু সেদ্ধ হয়ে যাবে। আর সাথে সকালবেলার লাল লাল আলুর দম রান্না করেছিলাম। একটা মজার কথা কি জানো বন্ধুরা, আলুর দমটা রান্না করার পরে আমি মটরশুঁটিটা খুঁজে পেয়েছি এবং তারপরে দেওয়া হয়েছে একটু গাজর ভাজা। তো এটা ছিল সকালের রেসিপি। তো এটা দিয়ে তো আর সেলিব্রেশন হয় না, নতুন বছর বলে ফিলই হচ্ছে না। নতুন বছরের এই পোশাকটাই পরেছি, ড্রেসটা কেমন হয়েছে একটু কমেন্ট করে বলো। আর সবাই কিভাবে দিনটা কাটাবে, সবাই সুন্দর সুন্দর একটা করে ব্লগ করো, আমি অবশ্যই দেখতে থাকবো, ঠিক আছে? চলো আর দেরি করা যাবে না, এখনও লাঞ্চ খাওয়া দাওয়া অনেক কিছু বাকি। তো চলো, কি সুন্দর পাখি ডাকছে দেখতে পাচ্ছ, দারুণ। তো এসে কিছু বাসনপত্র মাজা ঘষা ছিল, সেই কাজগুলো করে নিচ্ছি। চলো কাজগুলো করতে থাকি। দুবেলার বাসন একবারে মাজলেই মনে হয় কাজটা অনেকটা আগিয়ে এসছে। নববর্ষের সন্ধ্যাবেলা বুঝতেই পারছো, আর সেই জন্য প্রদীপটা জ্বালালাম। আর তার আগে একটু বাসনপত্র ধুয়ে নিয়েছিলাম, আর এই জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি।
আজকে বৈশাখের প্রথম আম ঠাকুরকে দিলাম এবং সেটা দিয়েই তারপরে যাত্রাটা শুরু হবে। অ্যাকচুয়ালি ঠাকুরকে দেওয়ার পরেই ফলটা মানুষ গ্রহণ করলে মনে হয় বেটার হয়। তো শুধু ফল তো দিলে হবে না, তিন রকম ফল দিয়েছি, সাথে আরও কিছু মিষ্টি আছে। আর তোমরা অনেকে হয়তো জানো এখানকার জিলিপিগুলো অনেকগুলো প্যাচ হয়, দেখতেই পাচ্ছ। আর তোমাদেরকে দিতে পারলে আমি খুবই খুশি হতাম। তো যাই হোক, এই ঠোঙাটার মধ্যেই, মিষ্টির প্যাকেটটার মধ্যে ঠাকুরকে নিবেদন করে দিচ্ছি। আর আজকের দিনে লাড্ডুটা না হলে ঠিক মানায় না, সেই জন্য লাড্ডু জিলিপি সবটুকুই ঠাকুরকে একবারে একসাথে নিবেদন করি। আর সন্ধেবেলাটায় ঠাকুর যেন গ্রহণ করুক, বুঝতেই পারছো। তো নতুন বছর কীরকম লাগছে? আর একটাও বন্ধুরা, সবাই কিন্তু এখন হালখাতরা করতে বেরোচ্ছে। তো চলো ঠাকুর নিবেদন গ্রহণ করুক, আর তারপরে আবার আনেক করে রান্নাঘরে গিয়ে তোমাদের সাথে বাকি কথা সারছি। ভালো করে উলুর আওয়াজটা দিতে পারি না। তো চলো ঠাকুরের নিবেদনটা হলো। বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। আজকে নববর্ষ স্পেশাল, দেখা যাক কী করি। তো মটরটা ভিজিয়েছিলাম কালকে, এটা সেদ্ধ করব প্রেশারে বসিয়ে। আর এর সাথে যা যা দেব, আলু কাটা হয়নি, সবজি কাটবো, একটু কাঁচা লঙ্কা, রসুন, আদা, একটু টমেটো, আর যেটা এখানে নেই সেটা হচ্ছে জিরে, একটু শসা তো দিতেই হবে, তাহলে টেস্ট হবে না। আর এটা হচ্ছে ঘুগনির আইটেম। আর লুচির জন্য হচ্ছে ময়দাটা নিয়ে আসলাম দুপুরবেলা, তো এটার মাখারও কাজ আছে। তো চলো এটাকে আগে সেদ্ধ করি। তো ময়দা মাখার জন্য যেটা নিয়েছি সাদা ময়দা, কালো জিরে আর একটু লবণ দিয়েছি, আর দেবো একটু সাদা তেল। তো সাদা তেল নিয়ে ময়নটা করতে থাকি। আর অন্যদিকে আটার মাখার মধ্যে দেবো গরম জল, সেই জন্য গরম জলটা ফুটিয়ে নিচ্ছি। সবজি কাটাকুটি, সবজি সমস্ত কাটাকুটি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো আর একদমই সময় নষ্ট করা যাবে না, ঝটপট কাজটা এগিয়ে নিই। আচ্ছা, ময়দা মাখার একটা সিস্টেম বলতে সাদা তেলটা দিয়েছিলাম তো, দেখবে এই রকম টাইপের মিশ্রণটা ঠিক এই রকমটা হবে। তো চলো এবার গরম জলটা দিয়ে দেবো। তো ফাইনালি একটু প্রেশার দিয়ে মাখলাম যাতে লুচিটা ফোলে। তো আমার ডো একদমই রেডি। এটাকে কি করব, চাপা দিয়ে রাখবো, আর অন্যদিকে তরকারিটা হতে থাকবে। চলো এবার এটা চাপা দিয়ে দিই। তো বন্ধুরা রান্নাটা এগিয়ে নিই, সাথে আপনাদের সাথে একটু গল্পও করি। তো নববর্ষ মানে পয়লাবৈশাখ। পয়লা বৈশাখের অন্যান্য বছরগুলো যেভাবে কাটিয়েছি তারই কিছুটা আপনাদের সাথে শেয়ার করছি। তো বাড়িতে যখন থাকার সুযোগ পেয়েছি তখন মানে আগের যে বছরগুলোতে বাড়ির সমস্ত ফ্যামিলি বা পাড়ার লোক, আপনারা সকলেই জানেন যে যেহেতু গঙ্গার তীরে মানে ভাগীরথী নদীর তীরে ওদিকে আমার বাড়ি, তো সেক্ষেত্রে দেখতাম পাড়ার দাদা দিদিরা সবাই মিলে মানে সেই দিন সকালবেলাটায় গঙ্গায় স্নান করা হচ্ছে একটা টার্গেট। মানে সেদিন বাড়িতে স্নান করলে কীরকম একটা অন্যরকম লাগে। যাই হোক, আর যখন স্নান করতে যাওয়া হয় সবাই মিলে বেশ সারা নদীর ধারে একদম দারুণ লাগে। আর তারপরে সবাই যখন নতুন পোশাক পরে সেটা তো আরও অন্যরকম লাগে। তখন মনে হয় সত্যি বাঙালির এটাও একটা পার্বণ, বলাই না যে 12 মাসে 13 পার্বণ, তো এই পার্বণটাই লক্ষ্য করা যায় সবাই বেশ নতুন জামা কাপড়। তবে হ্যাঁ, যার যতটুকু সামর্থ্য সে মানে কিনেছে, সেটাই অনেক বড় কথা। আর ছোটো বয়সে কী হতো জানেন তো, জামা কাপড়ের একটা নেশা মানে কীরকম, কার কটা হলো, স্কুলে গিয়েও আলোচনা হতো, এই তোর কটা হয়েছে রে, এই আমার কটা হয়েছে রে। আর যদি আমার থেকে কারোর বেশি থাকতো মনটা কিন্তু একটু হলেও কীরকম একটা লাগতো। যাই হোক, সে হচ্ছে ছোটো বয়সের অনেক অভিজ্ঞতা। তারপরে যখন জ্ঞান হলো, তারপরে আমাদের বাড়িতে জানেন তো তোমার হচ্ছে গরু, মানে যেহেতু গৃহপালিত পশু পালন করা হতো, অনেকটা রিসেন্ট 3-4 বছর আগে পর্যন্ত হয়েছে। তো তোমার হচ্ছে পয়লা বৈশাখের দিন গণেশ পুজো, মানে এখনও হয়, গণেশ পুজো হয়। আর দুধ ওতলানোর একটা নিয়ম আছে। আচ্ছা, আপনারা কি এইরকম কোনো নিয়মের সাথে কি পরিচিত আছেন? তাহলে অবশ্যই কমেন্ট করবেন। দুধ ওতলানোর নিয়মটা কী বলেন তো, মানে দুধের মধ্যে একটু আতপ চাল দিতে হয়, আর ওই দুধে উতলাবে, এইটা নাকি মানে একটা সৌভাগ্য বা একটা কী বলবো, একটা উন্নতি বজায় রাখে, এরকম একটা নিয়ম আছে। আর সাথে আমি ব্লগটা যখন শুরু করেছি তখনই বলেছি যে তুলসীর গাছে, মানে মন্দিরে বলুন তুলসীর গাছে বলুন, একটা ঝাড়া বাঁধার একটা নিয়ম আছে। এটাও কিন্তু প্রত্যেকটা বাঙালি পরিবারে আছে। এবার আপনাদের অনেকের হয়তো আছে বা নেই, যাই হোক, এটাও একটা কিন্তু এই রিচুয়ালসগুলোর সাথে জড়িত, এবং সেই গল্পটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর একটা বিষয় হচ্ছে যে তারপরে যখন স্নান টান করে আসা হতো, রাস্তায় দেখতাম প্রচুর দোকান, ধরুন জামা কাপড়ের দোকান, তারপরে হচ্ছে খাবারের দোকান, হোটেল, যাই হোক, সমস্ত দোকানে যে কি সুন্দর ঘট পেতে, তারপরে গণেশ পুজো গণেশের যে মূর্তিটা স্থাপন করে সবাই মিলে যে পুজো করার যেটা আনন্দ, এটা কিন্তু দারুণ। তবে উত্তরবঙ্গে পুরো চিত্রটা আলাদা, এখানে সেরকম কিছু দেখতেও পেলাম না। আর সন্ধ্যাবেলা যে হালখাতাটা, মানে আমাদের দক্ষিণবঙ্গের ওদিকে এই শব্দটার সাথে সবাই পরিচিত, যে সবাই মিলে সাজুগুজু করে একসাথে মিলেমিশে বেশ খুব সুন্দরভাবে সাজুগুজু করে প্রত্যেকটা দোকানে গিয়ে মিষ্টির প্যাকেট পাওয়ার যে একটা আনন্দ, কোনো দোকানে থামস আপ দেয়, মানে এক একটা দোকানের এক এক রকম সেলিব্রেশন পদ্ধতি। তবে এখন রিসেন্ট দেখছি যে অনেক রকম মিষ্টির পরিবর্তে
যেটা দেয় হচ্ছে ওই যে প্রভুজির যে লাড্ডুগুলো কিন্তু খেতে কিন্তু অসাধারণ, ভালোই লাগে। আর তার থেকেও বড় কথা কি, অনেক দিন রিজার্ভ করা যায়। আর শোনপাপড়ি দেয়। আমি যে কথাগুলো বলছি আপনাদের সবারই কিন্তু মনের কথা। আর সাথে ক্যালেন্ডার, আর ক্যালেন্ডারের আর একটা লড়াই থাকে। তখন বাছা হয়, ধরুন 4-5টা দোকানে যখন ক্যালেন্ডার দেওয়া হয়, কোন ক্যালেন্ডারে ঠাকুরটা পছন্দ, কোনোটার হয়তো আপনার হচ্ছে যেটাকে বলে সিনারি পছন্দ, তা সেগুলো বাছাই বুছাই করা হয়। মানে এইগুলো জীবনের হয়তো তখন মনে হতো যে এটা একটা নর্মাল ব্যাপার, কিন্তু আজকে এই ব্লগটা এডিট করতে গিয়ে আমি এই জায়গায় দাঁড়িয়ে বলছি, এই সমস্ত কিছুর মধ্যেও কিন্তু অনেক রকম স্বাদ বা অনেক রকম ভালোবাসা, অনেক কিছু জড়িয়ে আছে, যেটা আজকে আমি এই ব্লগটা এডিট করতে গিয়ে ফিল করতে পারছি। তো বন্ধুরা, এই ছোট ছোট গল্পগুলো আপনাদের কেমন লাগলো এই সম্পর্কে একটু বলবেন। আচ্ছা, গল্প করতে করতে অনেকটা রান্না এগিয়েও গেল, আপনারা হয়তো দেখছেন কিন্তু আমার বলা হয়ে ওঠেনি। আচ্ছা, এটা রেসিপিটার মধ্যে হলুদ, লবণ আর সমস্ত মশলা তো দিয়ে দিয়েছি, পেঁয়াজটা কিন্তু একদমই দিইনি। আর মটর তো অলরেডি সেদ্ধ করাই ছিল। আর ঘুগনির ব্যাপারে বলি, আমাদের এদিকে না একটা মুদিখানা দোকানে, পাড়ার ওদিকের দোকানে পয়লা বৈশাখের দিন ঘুগনি দেওয়া হতো। তো সেই ঘুগনি নেওয়ার জন্য সেই <laughs> ছোটো বয়সে যেতাম, ভালো লাগতো। সেই পয়লা বৈশাখের দিনেই বেশ খাওয়াতো। আর সেই ঘুগনির কি টেস্ট, মানে তখনকার দিনে, এখনকার দিন তো অন্যরকম, সেই সময়ে ছোটো বয়সে ওই বিশেষ দিনে এক বাটি ঘুগনির বিশাল দাম। যাই হোক, রান্না হয়ে গেল। মানে আমি বলতে চাই যে আনন্দটা এক এক সময়ের এক এক রকম আনন্দের যে পরিবর্তন। তো ফাইনালি রেডি গরম গরম লুচি আর সাথে নিরামিষ ঘুগনি। একটু শসা কুচি দিয়েছি, আর আমি আসলে একটু পেঁয়াজ কুচি দিলে বেটার হতো। তো আজকের দিনটা এভাবে সেলিব্রেট হলো। তো বন্ধুরা, সকলকে জানাই গুড নাইট এবং সবার আরও ভালোভাবে দিন কাটুক। তাহলে আপাতত এটুকু জার্নি। টাটা, সবাই ভালো থেকো, টাটা।